যে রাজা যদি প্রজার শত্রু হয়ে দাঁড়ায় তাহলে তো বড় চিন্তার কথা। মানুষ বজ্রপাতকে ভয় করে, কিন্তু রাজক্রোধ তো তার থেকেও ভয়ঙ্কর। বাজ শুধু এক জায়গায় পড়ে, এক জায়গার অনিষ্ট করে, কিন্তু রাজক্রোধ যে কতজনকে আঘাত করবে, কত লোকের সর্বনাশ করবে তার তো কোনো ঠিক নেই।
এমন অবস্থা, লাঠি ভেঙে যাচ্ছে। আমরা কথা বলবো, নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার। অতনু, এমন পরিস্থিতি, তুমি কিছুক্ষণ আগেই যে কথা বলছিলে যে মারতে মারতে লাঠি পর্যন্ত ভেঙে যাচ্ছে, যেটা চাকরিহারারা বলছেন এবং দেখাচ্ছেন তারা। এবং আরো একটা প্রশ্ন একজন চাকরিহারা তুলছেন যে একদিকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে আর আরেকদিকে তাদেরকে এভাবে বেধড়ক ভাবে মারা হচ্ছে।
একদমই একদিকে প্রতিশ্রুতি, অন্যদিকে এই গণতান্ত্রিক আন্দোলনের ওপর এইভাবে আক্রমণ। যেভাবে আক্রমণ হচ্ছে দেখে মনে হচ্ছে যে এটা যেন কোনো দুর্বৃত্তরা এই আক্রমণ করেছে, যেন মনে হচ্ছে ডিআই অফিস আক্রান্ত হয়েছে, দুর্বৃত্তরা আক্রমণ করেছে। পুলিশেরই দাবিটা যদি আমি ধরে নিই, তাহলে পুলিশের দাবি হচ্ছে ব্যারিকেডে ধাক্কা দেওয়া হয়েছে, ব্যারিকেড ভেঙে ঢোকার সময় তিনজন পুলিশ কর্মী আহত হয়েছেন। এবং আমার এখন প্রশ্ন হচ্ছে, একটা ঘোষিত প্রোগ্রাম, কলকাতা পুলিশ জানতো না এরকম নয়, কলকাতা পুলিশ জানতো, সেই জন্যই সকাল থেকে এখানে অ্যারেঞ্জমেন্ট ছিল। ফলে একটা এই কয়েকজন শিক্ষক, এরা অন্য কেউ নয়, এরা স্কুলে পড়াতেন, এরা 9, 10, 11, 12-এর ছাত্র।
হীরক রাজের বচন শোনো,
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই।
বলো, লেখাপড়া করে যেই অনাহারে মরে সেই। বলো পণ্ডিত, বলো বলো, কি হলো বলো
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই। বলো তোমরা।
লেখাপড়া করে যেই অনাহারে মরে সেই।
বলো।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। বলো।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
বিদ্যালাভে লোকসান নাই অর্থ নাই মান।
বিদ্যা লাভে লোকসান, নাই অর্থ নাই মান।
বিদ্যা লাভে লোকসান নাই অর্থ নাই মান।
হীরক রাজা বুদ্ধিমান, কর সবে তার জয়গান।
হীরক রাজা বুদ্ধিমান, কর সবে তাঁর জয়গান।
পরেও মারছে।
কি বলবেন, আপনারা শিক্ষিকা, আপনারা গেছিলেন নিজেদের যোগ্য দাবি আদায় করতে, সেখানে লাঠিচার্জ করা হলো আপনাদের।
আরে এখানের কথা বলুন, আমাদেরকে দেখে কি মনে হচ্ছে আমরা জঙ্গি বা গুন্ডা বা কিছু? আমাদের সবাইকে দেখুন, কিসে আমাদের যদি এখন 6টা লাঠি দিয়ে পেটানো হয় তাহলে আমরা কিভাবে এটা প্রতিরোধ করব?
আমরা ডিআই কে সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনি বলেছেন যে তিনি নিচে এসে আপনার সঙ্গে কোনো কথা বলবেন না আর তিনি প্রতিক্রিয়া দেবেন না, কারণ তিনি সরকারি কর্মী। কি বলবেন?
আমরাও তো সরকারি কর্মী, আজ পথে বসে আছি। আমাদের সবাইকে দেখুন, আমাদের সহকর্মীকে পেটানো হচ্ছে 4-5টা লাঠি দিয়ে। আমাদের অবস্থা দেখুন, ব্যাগ খুলে দেখুন, জলের বোতল আর ছাতা আছে। আমরা কি জঙ্গি নাকি? হ্যাঁ, চাকরি ফাকরি কেড়ে নিয়ে এখন ইয়ার কি হচ্ছে আমাদের সাথে?
ম্যাডাম কি বলবেন? ডিআই একটু এদিকে আসুন ম্যাডাম। ডিআই বলছেন যে আপনাদের কথা তিনি নিচে এসে শুনতে পারবেন না, তার কারণ তিনি সরকারি কর্মী।
হ্যাঁ, তা আমরাও তো সরকারি কর্মী, আমরাও তো সরকারি কর্মী। তিনি আমাদের কথা কেন শুনবেন না? তাদেরকে তো আমাদের কথা শুনতেই হবে।
দেখতে পাচ্ছ শুভজিৎ, আমরা ডিআই অফিসের ভেতরে রয়েছি বলে সংবাদ মাধ্যমকেও বের করে দেওয়া হচ্ছে। আমরা ভেতরে রয়েছি, অসুবিধা কোথায়? আপনার ভেতরে আছি, অসুবিধা কোথায় বলুন?
এই বাইরে যান আপনারা, এই সবাই বাইরে।
আমরা তো শিক্ষিকা, আমরা তো এই এদের মধ্যে নেই, আমরা কেন বাইরে যাব?
প্রেমিসেসের বাইরে দাঁড়ান সবাই।
আপনি কেন বলছেন বাইরে যেতে বলুন?
ল অ্যান্ড অর্ডার আমরা করছি।
আপনাকে তো আমরা দেখলাম লাঠি চালাতে, আপনাকে তো লাঠি চালাতে দেখলাম। আপনি শিক্ষকদের উপর লাঠি চালাতে পারেন? আপনি শিক্ষকদের উপর লাঠি চালাতে পারেন? আপনি কেন লাঠি চালালেন? দেখতে পাচ্ছ আবার ভেতরে তারা শুয়ে পড়লো। তারা।